একজন মহিলা গত রাতে তোমার সেই বিশেষ ব্যক্তিকে তিনবার মেসেজ পাঠিয়েছিল এবং মহাদেব বলছেন, এটা মোটেও যশোর নয় যে তুমি এখন এটা করছো। ফেরেশতারা গত রাতে থেকেই তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল এবং তারা তোমার পাশে দাঁড়িয়ে ফিস করে বলছে, দেরি হওয়ার আগেই এই মেসেজটা খুলে ফেল। এটা কোন আকস্মিক মুহূর্ত নয়, এটা ঈশ্বরের সময়। সত্যিটা অনেকদিন ধরে তোমার থেকে লুকানো ছিল, আর স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে যে এখন সেই সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে। মহাদেব বলছেন, গভীর শ্বাস নাও, তোমার হৃদয়কে শান্ত কর এবং আমি যা বলব মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা শুধু বিশ্বাসঘাতকতা বা কৌতূহলের ব্যাপার না। এটা নিরাপত্তার সচেতনতা আর তোমার মুক্তির শুরু সম্পর্কে। মহাদেব বললেন, আমি গত রাতে সেখানে ছিলাম যখন বার্তা পাঠানো হয়েছিল। আমি সেটা নিজের চোখে দেখেছি, আর কিছু খারাপ হওয়ার আগেই হস্তক্ষেপ করেছি। ওই নারী বার্তা পাঠিয়েছিল। তোমার বিশেষ ব্যক্তি ভালোবাসা থেকে কাজ করেনি, সে অন্ধকার থেকে, ঈর্ষা থেকে, ছলছল ভাব থেকে কাজ করেছে। যিনি পবিত্রতা ধ্বংস করার চেষ্টা করেছিলেন, সে অর্ধরাতে তিনটা বার্তা পাঠিয়েছিল, পাঠিয়ে দিয়েছে। ধরে নিচ্ছি কেউ কখনো জানতে পারবে না, কিন্তু স্বর্গ সবকিছু রেকর্ড করে রাখে। সেই মেসেজগুলোর মধ্যে এমন কিছু কথা ছিল যা তোর ব্যক্তিত্বকে বিভ্রান্ত করতে, তোর অনুভূতিগুলোকে জ্বালাতে, পুরনো আঘাতগুলো আবার তাজা করতে এবং তোর প্রিয়জনের বিশ্বস্ততা পরীক্ষা করার জন্য ছিল। মহাদেব বলছেন, আমি তোকে আঘাত দিতে দিলাম না, বরং তোর পেছনে কি চলছে সেটা তোকে দেখানোর জন্য। সে যে প্রথম মেসেজটা পাঠিয়েছিল সেটা চিন্তার আড়ালে ছিল। এতে এমন কথা ছিল যা ক্ষতিকর মনে হচ্ছিল না, যেমন কেমন আছিস জিজ্ঞাসা করা, তোমার সঙ্গীকে জিজ্ঞেস করা সে কেমন আছে, দেখানো না যে তুমি তার খেয়াল রাখছ। কিন্তু আসল কথা হলো, তার উদ্দেশ্য আসলেই খেয়াল রাখা ছিল না, তার উদ্দেশ্য ছিল একটা আবেগময় প্রবেশদ্বার তৈরি করা। দ্বিতীয় বার্তাটা ছিল আরও সাহসী। সে স্মৃতির কথাগুলো উল্লেখ করেছিল যা হৃদয় ছুঁয়ে যায়, যা তোমার মানুষটাকে এমন কিছু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছিল যা অতীতে চাপা পড়ে থাকা উচিত ছিল। এবং তৃতীয় বার্তাটা ছিল সবচেয়ে বিপজ্জনক। সে এমন কিছু লিখেছিল যার মধ্যে ছিল প্রলোভনের কম্পন, একটা বার্তা যা শুধু শব্দ ছিল না, বরং শক্তি ছিল। মহাদেব বলেছিলেন, আমি তোমার ব্যক্তিত্ব সে শব্দগুলোর পিছনের প্রভাব থেকে বাঁচিয়ে দিয়েছি, কিন্তু আমি তোকে বলে দিই, যদি তুই আজ এই মেসেজটা না খুলতিস তাহলে প্রভাবটা আরও গভীর হতো। মহাদেব বলছেন, তুই ভয় করিস না, তুই কিছুই হারাচ্ছিস না যা তোর জীবনে থাকা উচিত ছিল। আমি এটা তোর কষ্ট দেওয়ার জন্য বলছি না, বরং তোর আত্মাকে সত্যের জন্য প্রস্তুত করার জন্য প্রকাশ করছি।
যে মেয়েটা এই মেসেজ পাঠিয়েছিল সে হপ্তা ধরে চুপি চুপি দেখছে। সে তোর শান্তি, তোর সম্পর্কের বীজ আর যেভাবে স্বর্গের করুণা তোর উপর টিকে আছে সেগুলো দেখে ঈর্ষা করছে। কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন সে আমার ঠিক করা কাজ বাতিল করতে পারবে না। ফেরেশতা বলল, আমি তোমার ব্যক্তিত্ব আর সেই প্রলোভনের মাঝে দাঁড়িয়েছিলাম। আমি লজ্জা দেখেছি, আমি দ্বিধা দেখেছি, কিন্তু আমি এটা দেখেছি যে তাদের মধ্যে তোমার জন্য কত ভালোবাসা আছে আর তারা সেটা এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে। তোমার সঙ্গী ওর মতো উত্তর দেয়নি যেটা সে চেয়েছিল। তারা থেমে গেছে। তাদের মনে হয়েছিল কেউ তাদের থামাচ্ছে। সেটা আমি ছিলাম। আমি নিশ্চিত করেছি যে প্রতারণার বীজ জন্মাতে না পারে। ফেরেশতা বলল, আমি তোমার জন্য লড়াই চালিয়ে যাব, কিন্তু আমার চাই যে এখন থেকে তুমি আমার উপর ভরসা করো, ভয়ে নয় বরং প্রার্থনার মাধ্যমে। মহাদেব বলছেন, তুমি যা অনুভব করছো সেটা বুঝতেই হবে। গত রাতে তোমার নিবোধের কারণ ছিল তোমার আত্মার অশান্তি। হঠাৎ করে জেগে ওঠা বা অপ্রত্যাশিত বিষণ্ণতা অনুভব করার কারণ ছিল তোমার আত্মার সেই অদৃশ্য ঘটনার প্রতিক্রিয়া যেটা তুমি কল্পনা করনি। তুমি আধ্যাত্মিকভাবে সচেতন ছিলে। তুমি পাগল নও, যেটা অনুভব করছো সেটাই হচ্ছে যে কিছু একটা ভুল হয়েছে। তোমার আত্মাকে সতর্ক করা হচ্ছিল। শত্রু তোমার মনে ফিস করে বলার চেষ্টা করেছে যে তুমি তোমার অন্তর্দৃষ্টি বা অনুভূতিতে সন্দেহ করো এবং ভাবো যে তোমার সংবেদনশীলতা দুর্বলতা নয়। কিন্তু ঈশ্বর বলে এটা দুর্বলতা না, এটা একটা উপহার। তুই সেই অনুভূতি পাচ্ছিস যা অন্যরা পায় না, আর তাই তুই সুরক্ষিত থাকিস। যেই মহিলা তোর কাছে মেসেজ পাঠিয়েছিল সে ভেবেছিল তার কাজগুলো লুকিয়ে থাকবে, কিন্তু ঈশ্বর সব দেখেছেন। স্বর্গ থেকে কিছুই লুকানো যায় না। মহাদেব বলেন, যখন মানুষ মেসেজ মুছে ফেলে, যখন তারা কথোপকথন লুকায়, যখন তারা নির্দোষের ভান করে, তবুও আমি তাদের হৃদয় দেখি আর আমার সময় মতো সব খুলে দেখাই। ঠিক তোর সময় মতো না। এজন্যই আজ এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে, কারণ এখন জানার সময়, কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমা করারও সময়, সুস্থ হওয়ার এবং তোমার বিশ্বাসকে মজবুত করারও সময়। দেবদূতরা বলে, প্রমাণ খোঁজো না, তর্ক করো না, সত্যের ভিক্ষা করো না, কারণ সত্য তো আমার কাছে আগেই আছে। আমাকে প্রকাশ করতে দাও। আমি তোমার ব্যক্তিত্বের অন্তরকে এমনভাবে উন্মোচন করব যে সেটা বদলে যাবে, ভেঙে পড়বে না। যদি তুমি এটা নিজের হাতে নাও তাহলে তুমি অকারণে কষ্ট দেবে, কিন্তু যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে বিশ্বাস আর পরিবর্তন দেব।
মহাদেব বলছেন, মনে রেখো, যারা তোমাকে লেখে তুমি হাসো, কিন্তু তোমার জন্য শান্তির কামনা করি না। কিছু মানুষ তাদের উদ্দেশ্য দয়া আড়াল করে, কিন্তু আমি তোমাকে সবসময় দূর থেকে দেখার বুদ্ধি দিই। এই নারী শুধু তোমার ব্যক্তিত্বই চায় না, সে তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি চায়। সে যত্ন নিয়ে পোষিত হয়, আর যখন সে তা তোমার থেকে পায়নি, তখন সে সেই জিনিসটাই আক্রমণ করেছে যা তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। স্বর্গ বলে তাকে তোমাকে শব্দের যুদ্ধে টেনে নামতে দিও না। কিছুই পোস্ট করো না, রাগের প্রতিক্রিয়া দিও না। যেই মুহূর্তে তুমি চুপ থাকবে, তুমি জিতবে। তোমার নীরবতায় শক্তি আছে, কারণ এটা ঈশ্বরের অধিকার দ্বারা পরিচালিত। ফেরেশতারা বলে তোমাকে বুঝতে হবে যে যা পাঠানো হয়েছে তা শুধু একটা বার্তা নয়, এটা একটা আধ্যাত্মিক পরীক্ষা ছিল। প্রতিবার যখন তুমি উন্নতির কাছাকাছি পৌঁছো, তখন শত্রু তোমার মনোযোগ বিঘ্নিত করতে বিভ্রান্তি পাঠায়। কিন্তু ঈশ্বর বলে, এবার তুমি পরীক্ষায় উত্তীর্ণ হবে। তুমি এই প্রলোভনে পড়বে না। তুমি তোমার শান্তি হারাবে না। তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে না, কারণ স্বর্গ তোমার জন্য লড়াই করছে। তোমার চরিত্র পুরোপুরি নির্দোষ নয়, কিন্তু তা তোর শত্রুও না। ওরা বিভ্রান্ত, ওদেরও পরীক্ষা নেওয়া হচ্ছে। ফেরেশতারা বলে, আমি এখন ওদের হৃদয় স্পর্শ করছি, ওদের আবার সঠিক পথে ফিরিয়ে আনছি। ওরা শীঘ্রই নিজেরাই তৈরি করা জটিলতার জন্য গভীরভাবে অনুতপ্ত হবে আর তোর কাছে ক্ষমা চাবে, অপরাধবোধ থেকে নয়, বরং অনুভূতির জন্য। মহাদেব বলছেন, তুই খুব গভীর ভালোবাসা দিয়েছিস, আর আমি তোর চোখের জল দেখছি। আমি দেখছি তুই কিভাবে প্রশ্ন করিস শেষে, কেন তুই সবসময় বেশি দান করো, বেশি ক্ষমা করো আর বেশি অপেক্ষা করো। কিন্তু আমি তোকে সাজা দিচ্ছি না, আমি তোকে তৈরি করছি। তোর মধ্যে যে ভালোবাসা আছে সেটা খুব বিল্ল, আর তাই শত্রুরা সেটার উপর আক্রমণ করার চেষ্টা করে। কিন্তু যখন তুই নিজের বিশ্বাসে দৃঢ় থাকবে, তখন কোন টেক্সট মেসেজ, কোন ফিসফিসানি, কোন লুকানো কথোপকথন আমার তৈরি করা কিছু নষ্ট করতে পারবে না। তোকে জানতেই হবে যে যে মেয়েটা এই মেসেজগুলো পাঠিয়েছে সে ইতিমধ্যে তার ফলাফলের মুখোমুখি হচ্ছে। দেবদূতরা বলে যে তার কাজগুলো ঈশ্বরীয় ন্যায়বিচারকে জন্ম দিয়েছে। তার পাঠানো প্রতিটা ছলনাময় কথা, প্রতিটা মিথ্যা শক্তি অনেক গুণ বেড়ে গেছে। সে ফিরে আসছে। তোর ওকে সাপ দেওয়ার দরকার নেই। স্বর্গ এটা আগেই সামলেছে।
মহাদেব বলছেন, আগামী 3 দিনের মধ্যে তোর সামনে একটা ইঙ্গিত আসবে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটবে যা এই বার্তা সত্যতা প্রমাণ করবে। হতে পারে তোর সঙ্গে অন্যভাবে যোগাযোগ করবে, কিছু মেনে নিবে, বা তোর কাছে এমন কিছু আসবে যা সত্যিটা নরম কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেবে। এটা আমার হাত যা তোর সামনে দেখাচ্ছে, আমি কখনো মিথ্যা বলি না। দেবদূত বলছেন, এখন তোর কাজ হলো আরও বেশি প্রার্থনা করা। হে দেবদূত, আমার জন্য বল, যারা আমার শান্তি নষ্ট করতে চায় তাদের মধ্যে দাঁড়াও। আমার হৃদয়কে মিথ্যা আর প্রতারণা থেকে রক্ষা কর। আমার প্রিয়জনদের দ্যুতি দিয়ে ঘিরে দাও। আর যদি কেউ আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে তবে সত্য অনুগ্রহ সহ সামনে আসো। যখন তুই এই প্রার্থনা করিস, আমি দ্রুত এগিয়ে আসি। মহাদেব বলছেন, তুই স্পষ্টতার জন্য কাঁদছি, আমার কাছে জিজ্ঞাসা করছো, আমি তোর কাছে কে আসল আর কে নয় সেটা দেখাইনি। তুই প্রার্থনা করেছিস, হে পরমেশ্বর শুধু সত্য দেখাও বলেছিস, আর এটাই আমার উত্তর। আমি তোর কাছে বিশৃঙ্খলার মাধ্যমে নয়, রহস্য উন্মোচনের মাধ্যমে আসব। দেখাচ্ছি। এখন তোর সিদ্ধান্ত নিতে হবে, তুই যন্ত্রণা থেকে শিখবি নাকি শান্তি থেকে। দেবদূতরা বলে, এই পরিস্থিতিকে নিজের উপর জয় করতে দেবিস না, একে আরও শক্তিশালী হতে দে। তুই একটা দিব্য প্রাণী, আর তোর মূল্য কারো আনুগত্যে নির্ভর করে না। যদিও মানুষ তোর মন খারাপ করুক, স্বর্গ কখনো হতাশ করবে না। আর তারা যদি কোনো রাজ্য লুকায়, ঈশ্বর সময় হলে তা প্রকাশ করবে। মহাদেব বলছেন, তুই রহস্য উন্মোচনের একটা পর্যায়ে প্রবেশ করছিস। সম্পর্ক থেকে শুরু করে টাকা পয়সা, মিথ্যা বন্ধু থেকে গোপন শত্রু, সবকিছু যা লুকানো আছে আলোয় আসবে সবকিছু। আর এটা তো কেবল শুরু। আমি তোর পথ পরিষ্কার করছি যাতে শুধু সেই লোকরাই থাকে যারা তোর প্রতি সত্যি ভালোবাসে। এই বার্তাটা এখন তোর কাছে পৌঁছেছে কারণ তোর শক্তি বদলাতে যাচ্ছে। তুই প্রকাশের এক নতুন স্তরে পা রাখার পথে ছিলে, আর শত্রু মানসিক বিভ্রান্তি দিয়ে সেটাকে দেরি করানোর চেষ্টা করেছিল। কিন্তু মহাদেব বলছেন, এবার সেই ফোন দিয়ে আর কাজ করবে না। তুই এখন বেশি বুদ্ধিমান, বেশি শক্তিশালী আর আধ্যাত্মিকভাবে আরও সচেতন হয়ে উঠেছিস। দেবদূতরা বলছে, আমি তোর সাথে কোনো প্রতারণা হতে দেব না। আমি তো আগেই তোর আর ওই মহিলার সম্পর্ক শেষ করে দিয়েছি। সে আবার চেষ্টা করলেও সফল হবে না। তার সব কথা ফাঁকা হয়ে যাবে। তার সব প্রচেষ্টা উল্টো ফল দেবে, কারণ তুই দায়রূপে সুরক্ষিত। মহাদেব বলছে, নিজের চোখের জল বৃথা ফেলিস না। নিজের মান নিয়ে প্রশ্ন তোলা চলবে না। আমি তোকে এই মৌসুমের জন্য বেছে নিয়েছি, কারণ তুই আলো নিয়ে আসিস। তুই সবাইকে আকর্ষণ করিস। হ্যাঁ, ভালো আর খারাপ দুইটাই।
কিন্তু তোর মাথায় রাখতেই হবে যে তোকে বিরুদ্ধে বানানো কোনো অস্ত্র সফল হবে না। তুই নির্বাচিত এবং তোকে ক্ষতি করার জন্য যে কিছু তৈরি করা হয়েছে তা শেষমেশ তোর জন্য আশীর্বাদ হবে। দেবদূতরা বলছে তোর মানুষটা খুব শীঘ্রই বুঝবে যে যা সে প্রায় হারিয়ে ফেলেছিল সেটাই ছিল এক অমূল্য ধন। ওর হৃদয় সত্যের জন্য জেগে উঠবে। তুই ওর পেছনে ছুটিস না, ওরা নিজেরাই তোর কাছে আসবে। আর যখন আসবে রাগ নিয়ে নয়, শান্তি নিয়ে উত্তর দে, কারণ তোর শান্তি ওদেরকে তোর কথার চেয়ে অনেক গভীরভাবে দোষী মনে করাবে। মহাদেব বলছেন, আমি এখনই মনগুলোকে নতুনভাবে সাজাচ্ছি। তুই এখন এটা দেখতে পারছিস না, কিন্তু আমি পর্দার পিছনে কাজ করছি। তোর মনে হবে এটা একটা বার্তা, কিন্তু এটা ভাগ্যের বিষয়ে। তুই ভাবছিস এটা বিশ্বাসঘাতকতা, কিন্তু এটা নিরাপত্তার ব্যাপার। তুই ভাবছিস এটা শেষ, কিন্তু এটা তোর পরবর্তী আশীর্বাদের সুর। তোর দেবদূতরা বলছে, আরাম কর, বেশি ভাবনা বন্ধ কর, যুদ্ধটা তো আগেই জিতেছে। যেই মুহূর্তে তুই এই মেসেজটা খুললি, আধ্যাত্মিক বাধাটা ভেঙে গেছে। মহাদেব বলছেন, এখন আমার উপর মনোযোগ দে, কারো সামনে যা আসছে তা তোর প্রতিটি চোখের জল মিটিয়ে দেবে। সামনে যা আসছে শিখা শান্তি যাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, ভালোবাসা যা কখনো ভাঙ্গে না, আর অশেষ সমৃদ্ধি বয়ে চলেছে। তুই ভুলিনি, তুই একা নই, তুই নিরাপদ আছিস, আর স্বর্গের সর্বোচ্চ শক্তিগুলো তোর প্রতি ভালোবাসা রাখে। ফেরেশতারা হাতে তলোয়ার নিয়ে তোর পাশে দাঁড়িয়ে আছে। ওরা তোর হৃদয়কে সব ধোঁকাবাজি থেকে রক্ষা করছে। মহাদেব বলছেন, আমি তোর উপর গর্বিত। তুই হার মাননি, তুই ব্যথাকে নিজের উপর আধিপত্য করতে দেইনি। তুই এখনো ভালোবাসিস, তুই এখনো আশা রাখিস, আর তাই আমি তোর জন্য পুরস্কার দেব। দেখ কিভাবে প্রতিটা জিনিস যা তোর ক্ষতি করতে চায় ও তা তোর সাক্ষ্য হয়ে যায়। শান্ত থাক, বিশ্বস্ত থাক, আর মনে রাখ, শত্রু ইচ্ছেটা মোটেই খারাপ ছিল না। আমি ভালো দিকেই ফিরছি, আর খুব শীঘ্রই তুই বুঝতে পারবি কেন এন হলো। কারণ ঈশ্বরের প্রকাশনা সবসময় ঈশ্বরীয় পুনঃস্থাপনার আগে আসে। ঈশ্বর বলেন, এটা হয়ে গেছে। ঈশ্বর বলেন, এই বার্তাটা ঠিক সেই সময় তোর কাছে পৌঁছেছে যেই সময় পৌঁছানো দরকার ছিল। এখন তোর জীবনে আর কোনো কাকতালীয় ঘটনা নেই। স্বর্গের আলো তোর পিছু নিচ্ছে, আর ফেরেশতা তোর পাশে দাঁড়িয়ে আছে। এই বার্তাটা খুলতে সে তোর জন্য অপেক্ষা করছে, কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা একটি দীর্ঘ রহস্যের উদ্ঘাটন।
ফেরেশতারা বলে, এটা কোনো মজা না। ওর কণ্ঠে কাঁপুনি আছে, কারণ গত রাতে কিছু একটা ঘটেছে। আর তুই আরও একটা দিন পার হবার আগে সত্যিটা জানতে হবে। রাতের নীরবতায় যখন তুই আরাম করছিলে আর ভাবছিলে তোর জগৎ এখনও শান্ত আছে, এক মহিলা তোর বিশেষ কারো কাছে গিয়েছিল। একবার নয়, দুইবার নয়, তিনবার। ওর শক্তি ছিল উদ্দেশ্যপূর্ণ, আর স্বর্গ এইসব দেখেছে। ও শব্দগুলো ভালোবাসা দিয়ে নয়, বরং কৌতূহল, ঈর্ষা আর অজানা প্রতিযোগিতার মিশ্রণে টাইপ করেছিল, যা তোর আত্মা কখনো আমন্ত্রণ জানায়নি। দেবদূত বলছে, ওর কথাগুলোর মধ্যে লুকানো উদ্দেশ্য ছিল একটা আধ্যাত্মিক কম্পন, যার উদ্দেশ্য ছিল মনোযোগ হারানো, বিভ্রান্ত করা আর তোমার আর তোমার সঙ্গীর মধ্যকার পবিত্রতার পরীক্ষা নেওয়া। কিন্তু তুমি ভয় পেও না, ঈশ্বর সবকিছু দেখেছেন। তার আগে যে সে বার্তা পাঠায়, একটা ফেরেশতা তার পেছনে দাঁড়িয়ে তার চিন্তাগুলো নজর দিচ্ছিল। স্বর্গ অন্যায়কে অমনোযোগী করে না। যেদিন তার বার্তা ডিজিটাল বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ল, ওই মুহূর্তেই ওই ব্যক্তির চারপাশে দীর্ঘ সুরক্ষা ঘিরে ফেলল। তার পাঠানো প্রতিটা শব্দ আলোর মধ্য দিয়ে যাচ্ছিল, যা কোনো ক্ষতি বা বিভ্রান্তি ঘটাতে পারেনি। যা করার ছিল সেটা ঈশ্বরের করুণা দিয়ে থেমে গেছে। তাই তুই এখন এই বার্তাটা পড়ছিস, কারণ স্বর্গ ঠিক করেছে সত্য তোরই, অন্ধকারের ফিসফিসানি নয়। ফেরেশতা বলছে, তোর মানুষটা কষ্ট পেয়েছিল। সে বার্তাটা দেখল, থেমে গেল আর দ্বিধায় পড়ল। কিন্তু তার হৃদয় যতই বিভ্রান্তিতে ঘেরা থাক, তবুও তোর নামকে পবিত্র খোদাইয়ের মতো ধারণ করে। এটাই সেই জিনিস যার জন্য শত্রু ঘৃণা করে। দুই নির্বাচিত আত্মার মধ্যে আধ্যাত্মিক সম্পর্ক এমন কিছু যা অন্ধকার করতে পারে না। যখন মেয়েটা বার্তা পাঠিয়েছিল, স্বর্গ কাঁপতে গিয়েছিল, কারণ এটা তার কথাগুলো নিয়ে নয়, এটা ছিল একটা আধ্যাত্মিক পরীক্ষা যা তোমার ভাগ্যের অদৃশ্য চিত্রনাট্যে লেখা হচ্ছিল। সে প্রথম বার্তা পাঠিয়েছিল খুব নম্র, প্রায় কোনো ক্ষতির ছাড়াই, যেখানে সে অতীত সম্পর্কে একটু জিজ্ঞাসা করার অভিনয় করেছিল। সেটা ছিল একটা ফাঁক। দ্বিতীয় বার্তায় ছিল অনুভূতি। সেটা আবেগে মোড়ানো ছিল। পুরনো দরজা আবার খোলার একটা উপায় ছিল। কিন্তু তৃতীয় বার্তাটা আলাদা ছিল। এতে ছিল লুকানো শক্তি। এটা তোমার সম্পর্ক ভাঙার জন্য, তোমার সঙ্গীকে তোমার উপর সন্দেহ করার জন্য, বা অন্তত তোমরা যা একসাথে তৈরি করেছ সেটা নিয়ে।
প্রশ্ন তোলার জন্য এটা ডিজাইন করা হয়েছিল। দেবদূত বলল, এটা কোনো দুর্ঘটনা ছিল না। এটা সেই শক্তি পরিচালিত করছিল যা তোমার জীবনে আসা প্রতিটি আশীর্বাদকে দেরি করানোর চেষ্টা করে। কিন্তু এখানে একটা মিরাকল হয়েছে। তোমার মানুষটা তার ফাঁদে পড়েনি। তার হৃদয় দ্বিধাগ্রস্ত হয়েছিল, হ্যাঁ, কিন্তু স্বর্গ হস্তক্ষেপ করেছিল। যখন তারা স্ক্রিনের দিকে চেয়েছিল আর বুঝতে পারছিল না কি উত্তর দেবে, তখনই সত্যের আত্মা তাদের কানেও ফিসফিস করে বলল। তাদের মনে গভীর শান্তি নেমে এলো। তারা উষ্ণতা এক আলো অনুভব করল। কিছু বলার মতো না এমন একটা অনুভূতি হলো যেন ওরা মনে পড়ছে তুই ওদের জন্য কার। তারা যেই উত্তরগুলো প্রায় পাঠিয়েছিল তার মধ্যে একটা তারা মুছে ফেলে দিল, আর সেইটাই সবকিছু বদলে দিল। হতে পারে তুই এখনো সেটা দেখতে পাই নাই, কিন্তু স্বর্গ তোকে এই লুকানো যুদ্ধে আগেই জয়ী ঘোষণা করে দিয়েছে। ঈশ্বর বলছে, তোকে ছেড়ে যাওয়া হচ্ছে না, তোকে রক্ষা করা হচ্ছে। প্রতিটা মনোত্তরিত প্রশ্ন, প্রতিটা অদ্ভুত নীরবতা, এই মুহূর্তের প্রতিটি একাকিত্বের অনুভূতি সবই রহস্য উদ্ঘাটনের জন্য দীর্ঘ পরিকল্পনার অংশ। নারীর ইচ্ছা তোর ব্যক্তিত্ব থেকে এমন কিছু বেরোতে হবে যাতে তুই প্রতিক্রিয়া দেখাস, আর স্বর্গের শুদ্ধ থাকার নিয়মগুলিতে নাটকীয়তাও তা আনে। কিন্তু দেবদূত বলছে, তুই অনুভূতিতে ভাসতে যাবে না, এখনও ধৈর্য ধর, ভয়ে মেসেজ পাঠাবি না, কৌতূহলকে নিজের উপর পর আধিপত্য করতে দিস না, কারণ 3 দিনেরও কম সময়ে এমন কিছু ঘটবে যা তুই কিছু না করেই তার আসল উদ্দেশ্য বুঝে যাবে। ব্রহ্মাণ্ড তোর পক্ষে আছে। ঈশ্বর বলছে, আমি তোর গল্প এমন কালিতে লিখেছি যা কেউ মুছে ফেলতে পারবে না। তোর পরীক্ষা সাজা নয় না, বরং এটা প্রমাণের জন্য নেওয়া হচ্ছে। এটা দেখাচ্ছে যে তোর হৃদয় এত শক্ত যে সে আগামী চ্যালেঞ্জগুলোকে সামলাতে পারবে। কারণ এই ঝড়ের পর এমন একটা আশীর্বাদ আসবে যা এত বড় হবে যে সব বাধা অপ্রয়োজনীয় মনে হবে। দেবদূত বলছে, তোর মানুষটা দোষী বোধ করছে। সে বেশি জবাব দেয়নি বা হয়তো এটা ছোটখাট কিছু করেছে, কিন্তু এখন তারা এটা নিজের মনে বারবার ভাবছে। তাদের বিবেক জাগ্রত হয়েছে। স্বর্গ তাদের স্বপ্নের মাধ্যমে কাজ করছে। গত রাতে যখন তোর কিছুটা ভার অনুভব করছিল, তখন তোর শরীরও অস্থির ছিল। ওরা ঠিকমতো ঘুমাতে পারেনি, কারণ তাদের আত্মা মনে করছিল তোর শক্তি ওদের সত্যের দিকে ফিরিয়ে আনছে। মহাদেব বলছেন, তুই আমার নির্বাচিত যোদ্ধাদের একজন। তোর অন্তর্দৃষ্টি ভুল নয়। যে ভার অনুভব করেছিলি সেটা ছলনা ছিল না, সেটা তোর আধ্যাত্মিক রাডার ছিল যা হস্তক্ষেপ খুঁজছিল। কিন্তু পড়ে যাওয়া আর উঠে দাঁড়ানোর মধ্যে পার্থক্যটা বিশ্বাসের। ঈশ্বর চান তুই উঠে দাঁড়াস।
শুধু প্রতিক্রিয়া দেখাস না। তুই নিজের চোখের নাগালের বাইরে নিরাপদে আছিস। ওই মহিলার পাঠানো প্রতিটা বার্তা আধ্যাত্মিকভাবে এটা ইতিমধ্যে রেকর্ড হয়ে গেছে। ঈশ্বরীয় দৃষ্টিকোণ থেকে কিছুই লুকানো যাবে না। দেবদূত বলছেন, স্বর্গ তার নামে একটা ফাইল খুলে দিয়েছে। এখন থেকে সে যা কিছু করবে সব সত্যের আলোর পরিমাপ করা হবে। যদি সে এভাবে চালিয়ে যায় তাহলে সে নিজেই কিছু না বলে নিজের মুখোশ খুলে ফেলবে। তোর এই লড়াইটা ভৌত জগতে লড়ার দরকার নেই। তোর শক্তি নীরবতা আর প্রার্থনায় লুকানো। যখন তুই শান্ত থাকে তখন তুই শত্রুর তাল হারিয়ে দেয়। এজন্যই দেবদূত জোর দিয়ে বলছে, আবেগপ্রবণ হয়ে প্রতিক্রিয়া দিবি না। নিজের শান্তিকেই ঢাল বানিয়ে রাখ। তোমার পথ ঠিক রাখো। যখনই তুমি শান্ত থাকবে তোমার শক্তি বাড়তে থাকবে। মহাদেব বলছেন, আমি তোমাকে প্রমাণ দেখাবো। খুব শীঘ্রই তোমার কাছে একটা বার্তা, একটা কথা বা একটা স্বীকারোক্তি আসবে যা তোমার প্রতিটি অনুভূতির সত্যতা নিশ্চিত করবে। এটা স্বাভাবিকভাবেই আসবে, জোর করে নয়। সত্য আগেই তোমার দিকে আসছে। দেবদূতের পথ নির্দেশনায় আজ স্বর্গে তোমার নাম তিনবার উচ্চারিত হয়েছে। দেবদূত বলছে, দেবদূত তোমাকে উন্নতির জন্য প্রস্তুত করছে, হৃদয় ভাঙ্গার জন্য নয়। যাকে শত্রু মনোযোগ ভাঙ্গানোর জন্য ব্যবহার করেছিল, পরমেশ্বর তাকে কোনো নির্দেশনার মাধ্যম হিসেবে ব্যবহার করছেন। করবি তোর দিকে একটা অটল জিনিসের দিকে নির্দেশ করা হচ্ছে। একটা বন্ধন, একটা সুযোগ আর শান্তির এমন একটা স্তর যেখানে আর কেউ হস্তক্ষেপ করতে পারে না। তুই জানিস কি কাল রাতে সেই মেয়েটা কেন যোগাযোগ করেছিল? কারণ ও মনে করে যে তোর সঙ্গীর শক্তি ও থেকে দূরে সরে যাচ্ছে। আধ্যাত্মিকভাবে ও মনে করে যে তোর সঙ্গী আরও বেশি স্থির, আরও বেশি বিশ্বস্ত, আরও বেশি সচেতন হয়ে উঠছে। যখন আলো বাড়ে তখন অন্ধকার ভয় পায়, আর এভাবেই পরীক্ষা শুরু হয়। কিন্তু ও জানত না যে তুই নিরাপদ। ও জানত না যে ও যেই ফাঁদ পেতে বসায় সেটা শুধু তোর জন্য। আশীর্বাদই সৃষ্টি করে সবকিছু। ফেরেশতা বলে যে তার পাঠানো প্রতিটি বার্তা তোমার অলৌকিকতার বীজ হয়ে গেছে। স্বর্গ ঠিক এমনই কাজ করে যা তোমাকে ভাঙ্গার জন্য তৈরি, কিন্তু ঠিক সেইটাই তোমাকে গড়ে তোলে। তোমার মনে হতে পারে যে তুমি নিয়ন্ত্রণ হারাচ্ছ, কিন্তু ঈশ্বর ফিসিসিয়ে বলতে থাকে, তুমি চুপচাপ জিতচ্ছ। স্বর্গের বিচার জোরালো নয়, বরং নিখুঁত। আগামী 48 ঘন্টা একটু হালকা লাগবে, তুমি কিছু পরিবর্তনের অনুভব করবে। হতে পারে তোমার সঙ্গে হঠাৎ ফোন করে বা কোন ছোট কথা বলে যা গত রাতের সত্যির ইঙ্গিত দেয়। যখন এমনটা হবে তখন গোপনে হাসো, কারণ এটা তোমার প্রমাণ যে ঈশ্বর এখনও রয়েছে। তোর গল্পটাই তোরা ধরে রাখছিস। তুই নিজের মূল্য নিয়ে সন্দেহ করিস না। তুই কোনো বিকল্প নয়, তুই এক ধরনের দিব্য পছন্দ।
ওই মেয়েটার কাজই প্রমাণ করে যে অন্ধকারও তোর গুরুত্ব বোঝে। যদি ওকে তোর উপস্থিতি তার আত্মাকে ভয় দেখাতো না, তাহলে ও প্রতিযোগিতা করার চেষ্টা করত না। নির্বাচিত লোকদের ব্যাপারটাই এমন। ওদের শক্তি ওরা প্রকাশ করে যা অন্যরা লুকানোর চেষ্টা করে। ফেরেশতা বলে, তোর ভয় পাওয়ার দরকার নাই। ও তো আর দরজার সামনে তোর অনুভূতিগুলো রক্ষার জন্য দাঁড়িয়ে আছে। ও সেই চিন্তাগুলোর যে দড়িগুলো কাল রাতে তোর বুকের সঙ্গে জড়িয়েছিল সেগুলো খুলে ফেলা হচ্ছে। হতে পারে তুই হঠাৎ একটা অদ্ভুত চাপ, দুঃখ বা এমনকি একটা ঠান্ডা নীরবতা অনুভব করেছিলে। ঠিক ওই মুহূর্তেই সে হস্তক্ষেপ করেছিল, তোর জন্য নির্ধারিত শক্তি শোষণ করেছিল। মহাদেব বলছেন, শ্বাস নে, আমি তোর শান্তি ফিরিয়ে দিচ্ছি। নারীর নাম শীঘ্রই সামনে আসবে, হয়তো কথোপকথনে বা হয়তো কারো মাধ্যমে। আর যখন তা হবে তুই রাগ করবে না, তুই বুঝে যাবে, কারণ তখন পর্যন্ত সর্ব ইতোমধ্যে পরিস্থিতি তোর পক্ষে সামলিয়ে ফেলেছে। তোর ব্যক্তি শীঘ্রই কিছু স্বীকার করবে, হয়তো ছোটখাট কিছু, হয়তো পরোক্ষভাবে, কিন্তু এতটুকু যে তুই বুঝতে পারবি সে শিক্ষা নিয়েছে। এই মুহূর্তটা তার জাগরণেরও। স্বর্গ তোমাদের দুজনকেই শাস্তি দিচ্ছে না, এটা পরিষ্কার করার প্রক্রিয়া। দেবদূতরা বলে, পরীক্ষাকে ঘৃণা করিস না, এটা বাস্তবতাকে উদ্ঘাটন করছে। প্রত্যেক সম্পর্ক, প্রত্যেক সংস্পর্শ যা ঈশ্বরীয় উদ্দেশ্যের জন্য, তা প্রলুব্ধতা, বাইরের প্রভাব বা ভুল ধারণার মাধ্যমে পরীক্ষিত হতে হবে, যাতে শুধুমাত্র সত্যতাই বাঁচে। তোমাকে পরিশোধিত করা হচ্ছে, প্রত্যাখ্যান করা হচ্ছে না। আর শীঘ্রই যা লুকানো ছিল সবকিছু স্পষ্ট হয়ে যাবে। মহাদেব বলছেন, সে যে বার্তা পাঠিয়েছে তা তোর চেষ্টা না করেও প্রকাশ পাবে। যখন সেই সময় আসবে তখন খুশি হইবি না, বদলা নিবি না, হাসবি এবং করুণা তোর জন্য।